প্রতীকী যুক্তিবিদ্যার 24তম ক্লাসে আজকে মানকবদ্ধকরণের সার্বিক সামান্যীকরণ বিধিটি নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ক্লাসটি যদি শোনা হয় তাহলে এই প্রশ্নের উত্তরটি সঠিকভাবে লেখা সম্ভব হবে বলে আমি মনে করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কথা বলবো মানকবদ্ধকরণের সার্বিক সামান্যীকরণ বিধিটি নিয়ে। প্রশ্ন, মানকবদ্ধকরণের সার্বিক সামান্যীকরণ বিধিটি কি? এটি উদাহরণের সাহায্যে আমরা কিভাবে উপস্থাপন করতে পারি? উত্তর আমরা যেভাবে লিখব সেটি হলো, বিধেয়কলনের যে সূত্র অনুযায়ী কোনো বচনাপেক্ষকের স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত প্রতিস্থাপক দৃষ্টান্ত থেকে সেই বচনাপেক্ষকের সার্বিক মানকবদ্ধকরণ অথবা স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত ব্যক্তি সম্পর্কিত উক্তি থেকে তার অনুবর্তী সার্বিক বচন অনুমান করা হয়। এই সূত্র বা বিধিকেই সার্বিক সামান্যীকরণ অনুমান বিধি বলে। এর সংক্ষেপ নাম হলো ইউজি বিধি। এর প্রতীক রূপ হলো ইউজি ইকুয়াল এখানে ফাই ওয়াই অতএব মানক ফাই এক্স, অর্থাৎ এই বন্ধনীর মধ্যে যেটা আছে মানক, অর্থাৎ বিশেষ থেকে আমরা সার্বিক মানকের মধ্যে রূপান্তরিত করব, অর্থাৎ যেটা মানকবিহীন বিষয়কে আমরা মানক যুক্ত করব। যেমন সকল মানুষ হয় মরণশীল, সকল গ্রিক হয় মানুষ, অতএব সকল গ্রিক হয় মরণশীল। অর্থাৎ গ্রীসদেরকে এখানে গ্রিক বলা হচ্ছে। সকল মানুষ হয় মরণশীল, এটা হলো সার্বিক বচন। সকল গ্রিক হয় মানুষ, এটাও সার্বিক বচন। সকল গ্রিক হয় মরণশীল, এটাও সার্বিক বচন। তাহলে আমরা এখানে সার্বিক সামান্যীকরণ বিধিটি যেটা জানলাম, বিধেয়করণের যে সূত্র অনুযায়ী কোনো বচনাপেক্ষকের স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত প্রতিস্থাপক দৃষ্টান্ত থেকে, এই যে দুটো এখানে হেতুবাক্য দেওয়া আছে, সকল মানুষ হয় মরণশীল এবং সকল গ্রিক হয় মানুষ, এই দুটো হেতুবাক্য, এবং এখান থেকে কিন্তু আমাদের সিদ্ধান্ত আসছে সকল গ্রিক হয় মরণশীল। সেই বচনাপেক্ষকের সার্বিক মানকবদ্ধকরণ অথবা স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত ব্যক্তি সম্পর্কিত উক্তি থেকে তার অনুবর্তী অর্থাৎ পরের সার্বিক বচন অনুমান করা হয়, অর্থাৎ এই সিদ্ধান্ত নেওয়া হয়, এই সূত্র বা বিধিকেই সার্বিক সামান্যীকরণ অনুমান বিধি বলে। অর্থাৎ মানক মুক্ত, মানক নেই, আমরা মানক যুক্ত করব, সার্বিক মানক যুক্ত করব, এটাকেই বলা হয় সার্বিক সামান্যীকরণ যুক্তি। আমরা যদি একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। যুক্তির প্রতীকী রূপ হলো, এখানে মানক নেওয়া আছে, সার্বিক মানক, তাহলে এইচতে হিউম্যান, এক্সতে আমরা মানুষ ধরেছি, তার মানে সকল মানুষ মরণশীল। এই ইমপ্লাইজ দেওয়া আছে, ইমপ্লাইজ চিহ্ন, যদি মানুষ হয় তাহলে সে মরণশীল হবে। তা এখানে সার্বিক মানক দেওয়া আছে, এখানে দেওয়া আছে গ্রিক, জিতে গ্রিক, হ্যাঁ গ্রিক, এইচতে মানে সকল গ্রিক হয় মানুষ, এইচ এক্স হিউম্যান এক্স, এখানে অতএব সার্বিক মানক সকল গ্রিক হয় মরণশীল। এখানে আমরা কিন্তু সার্বিক মানক এক্স নেওয়া আছে, এক্স নিয়েছি। এখানে হেতুবচনের সিদ্ধান্ত সব কয়টি সামান্য বচন, অর্থাৎ সার্বিক বা সামান্য বচন। এখন ব্যক্তি ধ্রুবক দ্বারা সার্বিক নিদর্শন বিধি প্রয়োগ করলে ন্যায়টি নিম্নের আকার ধারণ করবে। অর্থাৎ আমরা ইউআই এর আগে যেটা দেখেছিলাম, ইউআই বিধিটা এরকম মানক মুক্ত করা হয়, অর্থাৎ এখানে যে মানকটা আছে এটাকে মুক্ত করা হয়, আর মানক থাকবে না। তাহলে এখন এই যেন ব্যক্তি ধ্রুবক দ্বারা সার্বিক নিদর্শন, আমরা আজকের ক্লাসটা করতেছি সার্বিক সামান্যীকরণ, এর আগের ক্লাসটা করেছি সার্বিক নিদর্শন। তো ওখানে কিন্তু মানক মুক্ত করার কথা বলা হয়েছে, আর সার্বিক সামান্যীকরণ মানক যুক্ত করার কথা বলা হচ্ছে। তো ব্যক্তি ধ্রুবক দ্বারা সার্বিক নিদর্শন বিধি প্রয়োগ করলে ন্যায়টি আমাদের নিম্নের আকার ধারণ করবে। কেমন আকার ধারণ করবে? অর্থাৎ এখানে যে বর্ণটা দিয়ে মানক যুক্ত করা হয়েছে সেই মানকটাকে, অর্থাৎ সেই বর্ণটা বাদ দিয়ে আমরা অন্য একটি বর্ণ নিব। যেমন এখানে ডাব্লিউ নেওয়া হয়েছে, S W implies M W, G W implies S W, অতএব জি ডাব্লিউ ইমপ্লাইজ এম ডাব্লিউ। তো আমরা এখানে ডাব্লিউ নিয়েছি, তার অর্থ এটাই না, কিন্তু মাথায় রাখতে হবে এখানে যা আছে এখানে যেন তা না থাকে। এখানে ডাব্লিউ প্রতীক ব্যবহার না করে যে কোনো ছোট হাতের বর্ণ প্রতীক ব্যবহার করতে পারে, যেমন এ বি সি ডি যত কিছু আছে উইথাউট এক্স। এখন আমরা কিন্তু মানক মুক্ত করলাম। আমরা একটু আগে যেটা বলেছিলাম এখানে মানক আছে, সার্বিক মানক, আমরা সার্বিক নিদর্শন বিধি প্রয়োগ করে মানক মুক্ত করলাম। আবার এইরকম একটা অপশন নিয়ে আসে, অর্থাৎ এই সিদ্ধান্তের মতো রূপ নিয়ে আসে, আমরা মানক যুক্ত করব। এটাই মূলত সার্বিক সামান্যীকরণ বিধি। এখানে বলা আছে বিধেয়করণের যে সূত্র অনুযায়ী কোনো বচনাপেক্ষকের স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত প্রতিস্থাপক দৃষ্টান্ত থেকে সেই বচনাপেক্ষকের সার্বিক মানকবদ্ধকরণ অথবা স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত ব্যক্তি সম্পর্কিত উক্তি থেকে তার অনুবর্তী অর্থাৎ পরবর্তী সার্বিক বচন অনুমান করা হয়, এই সূত্র বা বিধিকেই সার্বিক সামান্যীকরণ অনুমান বিধি বলে। আমরা একটা উদাহরণ যদি দিই আরেকটু, সার্বিক সামান্যীকরণ অনুমান বিধি এর প্রয়োগের দৃষ্টান্ত নিম্নরূপ। আমরা কিন্তু পূর্বের যে যুক্তিটি ছিল, পূর্বের যুক্তিটি ছিল এটা, আমরা প্রথমে আগে কি করব, সার্বিক নিদর্শন দ্বারা মানক মুক্ত করব, এইরকম রূপ নিয়ে আসব। আমরা কিন্তু দেখুন আমরা এই মানক যুক্ত দুইটা দেওয়া আছে, ওকে, সিদ্ধান্ত দেওয়া আছে মানক GX implies MX। তো প্রথমে আমরা ইউআই নিয়ম প্রয়োগ করব। ইউআই নীতি প্রয়োগ করলে কি হবে, ইউআই বিধি GW implies SW। আমরা এখানে কি বলছে, দুই নং আশ্রয় বাক্যে বা হেতু বাক্যে ইউআই সূত্র প্রয়োগ করলাম। প্রয়োগ করলে আমরা কি হয়, GW implies SW, okay. এখন এক নং হেতু বাক্যকে আমরা যদি ইউআই প্রয়োগ করি, ইউআই বিধি প্রয়োগ করি, তাহলে আসবে SW implies MW, যেহেতু আমরা এখানে ডাব্লিউ ধরে নিয়েছি। তো এখানে 3 এবং 4, 3 এবং 4-এ আমরা এইচ এর সূত্র প্রয়োগ করছি। আমাদের তো কথা হলো এখান থেকে এই সিদ্ধান্তটা নিয়ে আসতে হবে। তো আমরা প্রথমে মানক মুক্ত করলাম, মানক মুক্ত করে দেখুন 3 এবং 4 এই দুটো যুক্তিবাক্যে আমরা এইচ এস এর সূত্র প্রয়োগ করছি। এইচ এস এর সূত্র কি আছে? এইচ এস এর সূত্র আছে পি ইমপ্লাইজ কিউ, অতএব কিউ ইমপ্লাইজ আর, এখানে কিউ এখানে কিউ, অতএব পি ইমপ্লাইজ আর, অর্থাৎ পি এবং শেষে আর, মাঝখানে কিন্তু মধ্যপদ একটা একই রকম। তো আমরা এই জায়গা থেকে, অর্থাৎ এই যে সূত্রটা দেওয়া আছে এখান থেকে কিন্তু আমরা এই সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করলাম। আমরা দেখি 3 এবং 4 এইচ এস এর সূত্র প্রয়োগ করলে কি হয়, জি ডাব্লিউ ইমপ্লাইজ এ, অর্থাৎ দেখুন এই যে এইচ ডাব্লিউ এবং এইচ ডাব্লিউ একই আছে, তার মানে আমরা জি ডাব্লিউ ইমপ্লাইজ এম ডাব্লিউ নিতে পারি, সকলে গ্রিক হয়। এখানে কিন্তু দেখুন এখানে কোনো মানক দেয়া আছে, মানক কিন্তু এখানে নেই। তা আমি এখন কোন মানক যুক্ত করব? সার্বিক সামান্যীকরণ যে বিধিটা সেটা প্রয়োগ করে আমরা একটা মানক যুক্ত করব, সার্বিক মানক। তো এখানে কিন্তু 5 নম্বর যুক্তি বাক্যটাকে ইউজি, অর্থাৎ সার্বিক সামান্যীকরণ যুক্তি, সার্বিক সামান্যীকরণ যে বিধি আছে সেটা আমরা 5 নম্বর যুক্তিবাক্যে প্রয়োগ করলাম। করার ফলে আমাদের 6 নম্বর যুক্তিবাক্যে মানক যুক্ত হয়ে গেল। এখানে কিন্তু এই যে সিদ্ধান্ত যাহা আছে এক্স মানক যুক্ত করলাম, এখানে G X implies M X 5, অর্থাৎ আমাদের কিন্তু ইউজি বিধির মাধ্যমে একটা এখানে যুক্তির প্রয়োগ কিন্তু আমাদের দেখানো হলো। অর্থাৎ খুবই সুন্দর এবং খুব সহজ একটা বিষয়, জাস্ট একটু পড়তে হবে, একটু পড়লে কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা যে প্রশ্নটা উত্তর আমরা লিখতেছি সেই প্রশ্নটা হলো মানকবদ্ধকরণের সার্বিক সামান্যীকরণ ইউজি বিধিটি সংক্ষেপে ব্যাখ্যা করো। তাহলে আমরা লিখব বিধেয়করণের যে সূত্র অনুযায়ী কোনো বচনাপেক্ষকের স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত প্রতিস্থাপক দৃষ্টান্ত থেকে সেই বচনাপেক্ষকের সার্বিক মানকবদ্ধকরণ অথবা স্বেচ্ছাকৃতভাবে নির্বাচিত ব্যক্তি সম্পর্কিত উক্তি থেকে তার অনুবর্তী সার্বিক বচন অনুমান করা হয়, এই সূত্র বা বিধিকেই সার্বিক সামান্যীকরণ অনুমান বিধি বলে। এর সংক্ষেপ নাম হলো ইউজি বিধি। এর প্রতীকায়িত প্রতীকী রূপ হলো এটা। আমরা একটা এক্সাম্পল হিসাবে দেখাই দিলাম এবং এখানে বলা হলো যুক্তির প্রতীকী রূপ হলো এখানে দেখানো হয়েছে। এখানে হেতুবচনের সিদ্ধান্ত সবকয়টি সামান্য, এখানে সামান্য বলতে কিন্তু কম না, এখানে সামান্য বলতে সার্বিক বোঝানো হয়েছে। এখন ব্যক্তি ধ্রুবক দ্বারা সার্বিক নিদর্শন বিধি প্রয়োগ করলে ন্যায়টি নিম্নের আকার ধারণ করবে, অর্থাৎ ইউআই বিধি প্রয়োগ করলে ধারণ করবে এইচ ডাব্লিউ এম ডাব্লিউ, এই ডাব্লিউ বাদেও আমরা অন্য ছোট হাতের বর্ণ নিতে পারি। এরপরে আমরা কি করলাম, এখানে একটা যুক্তি প্রমাণ কেমন করে নিয়ে আসতে হবে, প্রথমে মানক মুক্ত করতে হবে, তারপরে আবার মানক যুক্ত করতে হবে সার্বিক মানক। তো সেখানে কিন্তু সার্বিক সামান্যীকরণ বিধি প্রয়োগ করে আমরা এই মানকটা যুক্ত করলাম। তো আমরা যদি এইভাবে প্রতিনিয়ত ক্লাসগুলো করে থাকি বা করতেই থাকি, তাহলে কিন্তু একসময় আমরা প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে আমাদের আর কোনো ভয় থাকবে না। ধন্যবাদ।